সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুলটকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আহ নিশ্চয়ই জানেন দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা আহ গুরুত্বপূর্ণ দু তিনটি বিষয়ের উপর আলোকপাত করি এবং সেটার গভীরে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি পেছনের কাহিনী। আজকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে মূলত আমরা আলোচনা করবো, আপনারা জানেন রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভের সকল ডিস্ট্রিক্টে হামলা চালিয়েছে, জেলায় আয় হামলা চালিয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে নিশ্চয়ই। এটা নিয়ে আলোচনা করব। এপস্টেইনের, ট্রাম্পের এপস্টেইন কাহিনী নিয়ে আমরা আলোচনার চেষ্টা করব। থাকবে, আগেই জানিয়েছিলাম বিহারে বিজেপির বিরাট বিজয় এবং আরেকটি বিষয় থাকবে, সেটি আমরা যথাসময়ে জানিয়ে দিব আপনাদেরকে আলোচনা শেষের দিকে। নিশ্চয়ই আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে, আলোচনার শিরোনাম হচ্ছে কিয়েভের সব ডিস্ট্রিক্টে রাশিয়ার হামলা। আর আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের এই দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
এই দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা মূলত তো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। কিয়েভের কি অবস্থা আসলে? এই মানে পুতিন সাহেব তো খুব চটে গেছেন একেবারে।
হ্যাঁ। আ আ পুতিন আ পুতিনের সম্পর্কে ওয়েস্টার্ন মিডিয়াতে বেশ আ খবর কিছু বেরিয়েছে যে পুতিন শারীরিকভাবে অসুস্থ কিনা, তার হাতের ছবি, তার হাতের এ ইয়েগুলো কি বলে এই ভেইন গুলো এরকম ফুলে আছে ছবি, তারপর হাত কচলাইতেছেন এসব ছবি।
হুম।
মানে মোটামুটি পশ্চিম আ পুতিনের কি ক্যান্সার হইল কিনা, পুতিন কি মারা যাইতেছে কিনা, মানে এ পশ্চিমা গণমাধ্যম তারে নিয়ে গবেষণা সবসময় করতে থাকে।
হ্যাঁ।
এই গবেষণার মধ্যেই গবেষণার মধ্যে এর আগে মনে আছে লাভারভের কে নিয়ে গবেষণা শুরু করছে।
হ্যাঁ। হ্যাঁ, পরের পরের দিন আবার ফিরে চলে আসছে।
লাভারভ বেরিয়ে আসছে হইলো হ্যাঁ, পারমাণবিক এই ইয়া পরীক্ষার ঘোষণা দিয়ে লাভারভ ফেরত আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এ এখন এ পুতিনের সম্পর্ক একই রকম। পুতিন নাকি স হাত বাঁকা হয়ে গেছে, হাত ফুলে গেছে, হাতের ভেইন গুলো ফুলে গেছে। আ পুতিন সারাক্ষণ হাত টিপতেছে, হাতের প্রচন্ড ব্যথা, পুতিন সহ্য করতে পারতেছে না। এরকম গল্পে যখন পুরো ওয়েস্টার্ন মিডিয়া মোটামুটি পুতিন কাহিনী চলতেছে, তখন কিয়েভে গত রাতে কিয়েভে গত রাতের আ মানে আমি বলছি না ইউক্রেনের অন্যান্য শহরের কথা আমি কিছু বলছি না। আমি শুধু অন্যান্য শহরে তো এটা স্বাভাবিক, ওই যে, যে দুই টা শহর দো দোনেস্কের যে বা দোনবাসের যে দুই টা শহর দখল করে সেটা তো আলাদা।
হুম।
সেখানে তো আ রুশ বাহিনী দখল আরো দখল করতেই আছে। মানে আর এইখানে সেটার সাথে, সাথে সেখানে যেন কিয়েভের বাহিনী বা জেলেনস্কি বাহিনী যেন বাড়তি কোন সাপোর্ট দিতে না পারে, বাড়তি কোন যেন সহায়তা না দিতে পারে, এইজন্য কয়টা?
হুম।
আ চারশো ত্রিশ টা ড্রোন হামলা করছে এক রাতে। আঠারো টা মিসাইল এটা জেলেনস্কি নিজে স্বীকার করছেন। জেলেনস্কি সাধারণত বলে যে আমাদের এখানে ড্রোন হামলা যদি অ হয় তা সে নব্বই ভাগ ফালায়া দেয়।
ভয়াবহ অবস্থা। হয়।
ওই করে সে করে। কিন্তু কালকে রাতে পুরো কিয়েভ জ্বলছিল। ধরতে গেলে পুরো কিয়েভটাতেই আগুন জ্বলতেছিল। এমন কোন ডিস্ট্রিক্ট নাই যেটা জেলেনস্কির ভাষায় যে সব ডিস্ট্রিক্টের উপরে হামলা হয়েছে। এবং অ্যা ধরেন এই যে এই জেলেনস্কির হিসাবে প্রায় ছয় জন মারা গেছে। ছয় জন ওইসব ইয়েতে মারা গেছে। কিন্তু ইয়েটা হচ্ছে মানে এটার ব্যাপ্তিটা এটা যে কিয়েভ কোনভাবে তার যে প বাহিনী পরাজিত হচ্ছে বা ঘেরাও হয়ে গেছে এটাকে উদ্ধারের জন্য কোন অভিযানে যাওয়ার মতো অবস্থা আর রাশিয়া রাখে না। রাশিয়া পুরা মানে ওই ফ্রন্ট লাইন থেকে শুরু করে সব জায়গার উপরে তারা এই কিয়েভ পর্যন্ত গিয়ে তারা হামলা চালাচ্ছে যাতে এরা কোন সহায়তা করতে না পারে এবং এই ইয়ের আ ইউক্রেনের বাহিনী যেটা আটকা পড়েছে এরা মানে খুব আ মানে আত্মসমর্পণ বেশিরভাগই আত্মসমর্পণ করতেছে। আর আ অনেকে এখনো লুকিয়ে আছে যেটা বলতেছে জেলেনস্কি বলতেছে তারা তিনি এখনো সাহস দিয়ে যাচ্ছেন। উনি জাপোরিজিয়া আ জাপোরিজিয়াও কিন্তু আ যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা পরমাণু পারমাণবিক যে কেন্দ্র সেটাও কিন্তু দখল হয়ে গেছে।
হুম।
সেটাও এখন আর আ ইউক্রেনের ইয়েতে নাই। যাই হোক এবং ইউক্রেন অভিযোগ করছে যে এটা ইরানের শাহেদ ড্রোন দিয়ে এই কামটা করছে। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
এখন শাহেদ শাহেদের উপরে এখন ইরানের উপরে মানে ট্রাম্পকে খেপানোর জন্য সে এই অস্ত্র এখন আমি জানি না সেটা তো নিশ্চয়ই এমন কোন হতে পারে। অ্যা ও সত্য হতে পারে। তো যাই হোক আ ইউক্রেনও কিন্তু থাইমা নাই। ইউক্রেনও কিন্তু ইয়াতে এ রাশিয়ার এ যে ইয়া কি বলে এটা না ব্ল্যাক সি পোর্ট নভোরোসিস্ক, নভোরোসিস্ক নভো বলে।
হামলা চালাইছে।
সে নভোরোসিস্কতে হামলা চালাইছে যেখানে হাম পাল্টা হামলা বলতে পারেন।
হুম, হুম।
সে হামলার কারণে ওই নভোরোসিস্কের গতকাল থেকে এখন পর্যন্ত নভোরোসিস্কের ইয়ে অপারেশন বন্ধ থাকায় ওই ওই পোর্ট থেকে আ প্রায় two point two million barrel প্রতিদিন অ্যা এক্সপোর্ট হয়, অয়েল এক্সপোর্ট হয়, তেল।
হুম। হুম।
যার ফলে এই বন্ধ হয়ে যাওয়া প্রায় পৃথিবীর টোটাল কনজাম্পশন এর টু পার্সেন্ট যেখান থেকে সাপ্লাই হয় সে টু পার্সেন্ট কিন্তু আ সাপ্লাই বন্ধ হয়েছে। এ এদিকে কিন্তু ইউক্রেন কিন্তু সফল হয়েছে অ্যা রাশিয়াকে একটা অর্থনৈতিক ধাক্কা দেওয়ার জন্য।
বন্ধ। হুম। আহ মোটামুটি ইউক্রেনের উপর দিয়ে ঝড় যাচ্ছে এবং ইউক্রেন জেলেনস্কি খুব সুন্দর করে ইউক্রেনকে ধ্বংসের দিকেই ঠেলে দিলেন গত দুই আড়াই বছর তিন বছরে একদম, তাই তো? একদম ধ্বংসের দিকেই ঠেলে দিলেন। পরে আলোচনাটা যেতে চাই, আহ নিশ্চয়ই ট্রাম্পের এপস্টেইন নিয়ে নিশ্চয়ই আপনার কাছে তথ্য উপাত্ত আছে, একটু যদি বলেন।
<chuckles> এপস্টেইন তো এপস্টেইন কেসটা হলো ওয়ান অফ the আ বলতে পারেন যে সবচেয়ে অ্যা আমেরিকার ইতিহাসের সবচেয়ে অ্যা নোংরা কেস।
বেশি আলোচিত। হুম।
এটাকে আলোচিত এই কেসের সাথে আপনার ব্রিটিশ আ ইয়ে অ্যা রাজার ভাইয়ের, হ্যাঁ, ভাইয়ের উপাধি পর্যন্ত কেড়ে নিতে হইছে।
নোংরা কেস। হ্যাঁ, হ্যাঁ। অ্যান্ড্রু।
তাক সেও এপস্টেইন সাথে। এপস্টেইন হলো এর সম্পর্কে বলতে গেলে লজ্জাও লাগে।
হুম।
সে হলো আ মানে অল্প বয়সী মেয়েদের উপরে নির্যাতনের জন্য সে খুব এবং অল্প বয়সী মেয়েদেরকে পৃথিবীর আ মা মানে নামি দামি লোকজনের কাছে অল্প বয়সী মেয়েদেরকে পৌঁছে দেওয়া না এবং এটা এবং যেসব অল্প বয়সী মেয়ে এই এইসব নামি দামি লোকের হাতে পৌঁছেছে, বিশেষ করে অ্যান্ড্রুর হাতে বা অন্যদের তারা যেসব ইন্টারভিউ দিছে এটা লোমহর্ষক।
হুম।
মানে এটা আপনার গা শিউরে উঠবে। যে কি পরিমাণ তারা বলছে যে তারা আ পশুর মতো আচরণ করে। তারা মনে করে একটা সম্পত্তি আমরা। মানে যে মেয়েদেরকে তাদের কাছে পাঠানো হয় বা তাদের কাছে যায়, বিশেষ করে অ্যান্ড্রুর ব্যাপারে যে অভিযোগটা আসছে, অ্যান্ড্রুর ব্যাপারে যে কয়জন আ নো যে কয়জন মেয়ে প্রকাশ্যে আসে তারা বলছে যে তাদেরকে মানুষই মনে করত না।
হুম, হুম।
সে সে মনে করত যে এইটা হলো পৃথিবীতে এই এইসব হলো তাদেরই আ ভোগ্য পণ্যের মতো। জাস্ট ভোগ্য পণ্য। এটা কোন ব্যাপার না।
খোরাক।
মানে এবং অল্প বয়সী মেয়ে যে টর্চার হয়ে বি- বিষয়টা ওদের জন্য একটা টর্চার ছিল। সো সেই এপস্টেইন কেসের অনেক ইমেইল আবার কিন্তু কংগ্রেস রিলিজ করছে।
হুম, হুম।
কংগ্রেস রিলিজ করার কারণে সেই ইমেইলের মধ্যে ট্রাম্পের লিঙ্ক খুঁজে পাওয়া গেছে।
আচ্ছা, আচ্ছা।
ট্রাম্প আ কোথায়, কোথায় এপস্টেইনের সাথে কি করছে না করছে, এপস্টেইনের সাথে কোন, কোন মেয়ের সাথে কোথায় যোগাযোগ করছে সব এটার মধ্যে পাওয়া গেছে। আরো মানে ব্যা- আগেও পাওয়া গেছিল, এখন আরো পাওয়া গেছে।
হুম।
কিন্তু গুরুত্বপূর্ণ যেটা আ বেশি ট্রাম্পকে অ্যা ইয়ে করতেছে, ভোগাচ্ছে সেটা হলো আ এখন পাওয়া গেল যে ট্রাম্পের এই নির্বাচনী ইয়াতে যে আ একজন আ ইয়ে খুব বিখ্যাত আ এই দেখেন আমি হঠাৎ আ প্রচারক, নি- নির্বাচনের প্রচারক আ আরে এই যে ইয়ের সম্পাদক ব্রিসবেইনের স- আ আ আ নাম এ নামকরা, নামকরা লোক।
অভিনেত্রী, অভিনেত্রী, প্রচারক। আমি তো <chuckles>
এখন এ- বলছে যে উনি যে ক্যাম্পেইন এর কাজে ছিলেন সেই ক্যাম্পেইন এর সময় এপস্টেইন জড়িত ছিল। এইটাতে মানে এখন ক্যাম্পেইন এর সাথে এরকম একজন যদি আ নারী নির্যাতনকারী, বিশেষ করে কিশোরী নির্যাতনকারীর অ্যা সম্পর্ক থাকে সেই সেই সেটা তো সাংঘাতিক আ এটা এবং এর কারণে ট্রাম্প মিয়া মহা চটা চড়ছে।
হুম। ভয়ংকর খবর এটা।
চটে গিয়ে সে এখন কং- ইয়ের কাছে ডিওজি তাদের ডিপার্টমেন্ট অফ জাস্টিস, হ্যাঁ? অ্যাটর্নি জেনারেলের কাছে সে আবেদন জানাইছে যে আ তোমরা শুধু এইটা খালি এগুলা নিয়ে করছো, এখন থেকে তোমরা তদন্ত করো যে বিল ক্লিন্টনের সাথে কার, কার সম্পর্ক ছিল এপস্টেইন কেসের মধ্যে।
হুম। আচ্ছা।
এবং এ- ইয়ার কিনা বড়, বড় ডেমোক্রেট যারা আছে প্রত্যেকের ব্যাপারে তোমার তদন্ত করতে সে নির্দেশ দিছে এখন, এখন তার নিয়ে কথা এর পরে এখন ডেমোক্রেটদের উপরে চড়া হইছে। ডেমোক্রেটদের বিরুদ্ধে এখন তদন্ত কর- এখনো ডিওজে জানাই নাই।
হুম।
তদন্ত কিন্তু ট্রাম্প কিন্তু নির্দেশ দিয়েছে এটা করতে হবে।
তো ট্রাম্পের জন্য তো এটা আ বড় একটা ধাক্কা বলতে হবে। এটা ভীষণ রকম একটা ধাক্কা।
তা তো বটেই। এই ধরনের অভিযোগ তো ডেঞ্জারাস। তার অবশ্য ট্রাম্প এই ব্যাপারে ওস্তাদ। তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ সবসময় থাকে। সবসময় তার বিরুদ্ধে এর আগেও তার বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে। অ্যা মহিলাদের গায়ে হাত দেওয়া, মহিলাদের অযাচিত আচরণ করে।
হুম।
এগুলার তো অনেক, অনেক অভিযোগ হইছে। অনেক কেসে সে অ্যা আ ওইসব মহিলাদেরকে টাকা পয়সা দিয়ে সে নিজেকে উদ্ধার করছে।
হুম।
বেশিরভাগ কেসে তার তার এইসব কাজে সহযোগিতা করতে যেয়ে অনেকে জেল খাটছে। আজকে এই যে তার তার রুডি জুলিয়ানিকেও কিন্তু সে মাফ করে দিচ্ছে। অনেককে সে মাফ করে দিচ্ছে কিন্তু এইসব কেসে।
হুম, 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 হুম। যাক, হ্যাঁ, আমরা পরে আলোচনায় যেতে চাই, একটু ভারতের দিকে নজর দিতে চাই। আ ভারতের দিকে নজর দিতে চাই যে বিজেপির বিরাট জয় হয়েছে বিহারের রাজ্যসভা নির্বাচনে।
এগুলা তো জয় হয়েছে সেটা একটা বড় নিউজ না।
হ্যাঁ, হ্যাঁ।
নিউজ বড় হইল যে আমাদের অ্যা পশ- ইয়ে পশ্চিমবঙ্গের দিদি এতে খুব আনন্দিত।
হুম।
আমাদের মমতা ব্যানার্জি অ্যা কারণটা হইলো যে বিজেপি এবং কংগ্রেস বিরোধী।
কারণটা কি?
<chuckles> এখন এখন আ ই- উনি আনন্দিত যে ঐখানে যেহেতু আ আ আ বিজেপিরা জিতেছে তার মানে এইখানে বিজেপি আর ঢুকতে পারবে না।
ও! হুম।
সরি উনি বিজেপি বিরোধী, কংগ্রেস বিরোধী না। মানে বিজেপি বিরোধী। এখন বিজেপি ঐখানে ব্যস্ত আছে তো সে যেহেতু বিজেপি ওখানে এই প্র- প্রচারটা সে পশ্চিমবঙ্গে করতে পারবে যে আ তোমরা বিজেপির ব্যাপারে সাবধান হও।
হুম।
আরো বেশি উনি ইয়ে হবেন এবং উনি মনে করতেছেন যে এই বিহারের বিজয়ের কারণে পশ্চিমবঙ্গের মানুষ অনেক সচেতন হবে। সচেতন হয়ে বিজেপিকে দিক থেকে মুখ নাড়ছে। কারণ বিজেপি অ্যা একটা ইয়ে শক্তি তার ভাষায় এবং উনি মনে করতেছেন এই নির্বাচন থেকে উনি আ লাভ লাভবান হবেন।
হুম।
আদৌ কতটুক লাভবান হবে আমি জানি না। তবে উনি খোশ- খুশি আরকি।
হুম।
উনার সব উনার সম্পর্কে যেসব পত্রিকায় নিউজ গুলো হয়েছে সবাই দেখছে যে দিদি খুশি আছেন। যে বিজেপির এখানে এসে আমাদের এখানে না ঢুকলেই বা হয় আরকি।
কিন্তু দিদিই তো বিজেপিকে ডেকে এনেছেন তার বামফ্রন্টকে কুপোকাত করার জন্য। এখন কি আর বিজেপি বের হবে এখান থেকে? বিজেপি তো আছেই কম আর বেশি। হ্যাঁ, পশ্চিম হ্যাঁ, দা কুমড়া সম্পর্ক ঠিক আছে, কিন্তু এই দা কুমড়া সম্পর্ক থাকলে কি হলো?
আর এখন দা-কুমড়া সম্পর্ক আবার দিদির সাথে।
বিজেপি আসছে যখন দা কুমড়া সম্পর্ক নিয়েই তো এগিয়ে যাবে যতটুকু মনে হয়। আর জয়শঙ্কর রাশিয়া সফরে গেছেন, যাচ্ছেন নাকি?
আ যাচ্ছেন। উনি যাচ্ছেন।
যাচ্ছেন, যাচ্ছেন, জি।
উনি সতেরো আঠারো তারিখ উনি আ রাশিয়াতে থাকবেন। সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন এর হেড অফ the state council এর অ্যা বৈঠক। সেখানে আ উনি প্রতিনিধিত্ব করবেন।
হুম।
একটা প্রতিনিধি দল সেখানে উনি এ- ইয়েতে যাবেন এবং রাশিয়াতে উনার প্রথম মিটিংটা হবে অফিসিয়াল মিটিং লাভারভের সাথে। লাভার এ- লাভারভের সাথে মিটিংটার কারণ হলো উনারা যে নতুন জোট করার চেষ্টা করতেছেন যে ট্যা- ট্যারিফ বিরোধী যে জোটটা, সেই ট্যারিফ বিরোধী জোটের সাথে রাশিয়াকে আরো সম্পৃক্ত করা এবং নিজেরা রাশিয়ার সাথে আরো সম্পৃক্ত হওয়ার বিষয়টা জয়শঙ্কর দেখবেন এবং বলা হচ্ছে যে এ- রাশিয়ার সাথে একটু সম্পর্ক বৃদ্ধি বা তাহলে যে রেয়ার মিনারেল নিয়ে যে আলোচনাগুলো আছে, রেয়ার মিনারেল নিয়ে যে ট্রাম্প যে চাপগুলো দিচ্ছে সেগুলোর ব্যাপারে তারা আ রাশিয়া এবং ওই জোটটা তারা এক হয়ে অ্যা আমেরিকাকে এই ট্যারিফের যে অত্যাচার এটা থেকে আমেরিকাকে ঠেকানোর চেষ্টা করবে।
হুম। হুম।
এবং লাভারভের সাথে তার বৈঠকটা হবে নাকি খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে যে কিভাবে ট্যারিফ মোকাবেলা করা যায়।
এই হচ্ছে আজকের বিশ্ব মানে আমাদের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন সবার প্রতি অনুরোধ, বিপুলটক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের আর দুটি চ্যানেল মিডিয়াস বাই বিপুল এবং বিপুল টাইমস, এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করলে কৃতার্থ হবে। জানিয়ে রাখি প্রিয় দর্শক, আগামীকাল মিডিয়া আছে, আমরা থাকবো SheikhHasina কে নিয়ে, থাকবো এই যে লকডাউন হয়ে গেল, বিশ্বময় এই লকডাউন কিভাবে আলোচনায় আসলো গণমাধ্যমগুলোতে, সেটিও আলোচনার চেষ্টা করব। বিশেষ করে SheikhHasina বিশ্ব গণমাধ্যমে এখন একটা জায়গা করে নিয়েছেন, প্রতিদিনই কোনো না কোনো মিডিয়াতে তিনি আছেন, আলোচনার কেন্দ্রে তিনি এখন। আমরা আজকে বিবিসি নিয়ে আলোচনা করেছিলাম তাৎক্ষণিক, কালকে হয়তো আমরা সিএনএন এইটিন নিয়ে কথা বলবো, আরো আদার যেগুলো আছে চেষ্টা করব নতুন কি আছে সেটা জানানোর। মিডিয়া আছে, থাকবেন আপনারা রাত দশটায়, থাকবেন সাইফুল ভাই আপনাদের সঙ্গে, নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেই পর্যন্ত দেখা হবে। যথারীতি আমাদের সব অনুষ্ঠান একই সময় অনুষ্ঠিত হবে, মিডিয়া ছাড়াও এগারোটা, সাড়ে বারোটা, দুটো এবং আড়াইটা এই সময় আপনারা থাকবেন। এবং এতক্ষণ যারা ছিলেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। সবাই ঘুমিয়ে পড়ুন, আগামীকাল নিরাপদ থাকুন, আগামীকাল দেখা হবে নিশ্চয়ই। সেই পর্যন্ত শুভরাত্রি সাইফুল ভাই।
সবাইকে শুভেচ্ছা, রাতের শুভেচ্ছা। আ রাতের পাখিরা যাদেরকে আমি বলি, যারা এখনো জেগে, জেগে দেখেন, তারা ঘুমাতে যান। আ সকাল হয়ে যাবে প্রায়। অনেক ধন্যবাদ।
সবাইকে শুভরাত্রি।